আসসালামু আলাইকুম, তোমাদেরকে সকলকে সালাম নিবেন। আমার আম্মু আচার, আমের আচার বানাইছে, দেখুন কত সুন্দর হয়েছে। যে একবার খাবেন বারবার চাবেন, দেখতেই মনে হয় আপনাদের ভালো লেগেছে। তাই তো আপনাদের সুন্দর দেখাচ্ছি, দেখুন একবার খেলে বারবার চাবেন বন্ধুরা, অনেক সুন্দর হয়েছে। খাইলে আরো খুব মানে এত খাবেন মানে কথার খুব মিষ্ট বলার মতো একেবারে। দেখুন দেখুন আমার আম্মু বেঁধেছে, খাইলে আমার আম্মু বানাইছে অনেক সুন্দর করে। আবার যে যে খাবেন আমাদের বাসায় আসুন। চলো বন্ধুরা, এক দেখলেন, আরো আমাদের একটু যদি বাড়িতে দেখতে চান দেখাচ্ছি তারা। এটা হচ্ছে আমাদের বাড়ি, এগুলো হচ্ছে আমার বেলজি হাঁস, আর এটা হচ্ছে চারিপাশে আমাদের ইয়া। দেখুন কত সুন্দর বাড়ির ঘরটা। দেখুন এটা একটা আমাদের রুম, এটা হচ্ছে রুম না, এটা হচ্ছে বারান্দা। বারান্দাতে দেখলেন, আর এগুলো আমার হাঁস পুষি। আর এখানে আমি গাছ টাছ, এই যে গাছের ইয়া দেখুন কত সুন্দর। এটা হচ্ছে ইয়া, এটা হচ্ছে অ্যালোভেরা ফাদি এটার নাম। এটা হচ্ছে রঙ্গিল গাছ এলটার, এটা হচ্ছে ফাদি, এটা হচ্ছে রঙ্গিল এলডার গাছ। আর কাটার নাম শুনলে।